হলো আমাদের Shakib Al Hasan এর অবস্থা। আমাদের ব্যাটাররা স্পিন বল খেলতে পারে না, অন্যদিকে আমাদের স্পিনাররা ভালোভাবে বল করতে পারে না। আপনারা আর অভিজ্ঞতা কোটায় কত খেলবেন? বাংলাদেশের বিপরীতে টাকা লাগাবেন, দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন। এই হলো আমাদের বাংলাদেশ টিমের অবস্থা। চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাওয়ার আগে আমাদের লর্ড শান্ত কাপ্তানের বড় বড় কথা যে আমরা এবার চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাচ্ছি ট্রফি জেতার জন্য, আর গিয়ে কি করলো, একটা ম্যাচও জিতলো না। ম্যাচ জেতা তো দূরের কথা, ভালোভাবে যে একটু ফাইট করবে সেটাও কিন্তু করতে পারেনি। এই হলো অবস্থা। শুধু মুখে মুখে বড় বড় কথা ফুটলেই জেতা হয়ে যায় না, মাঠে গিয়ে কিছু করে দেখাতে হয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের প্রথম খেলা ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ার সাথে খেলা শুরু হওয়ার আগে আমাদের সেই বড় বড় কথা, আমরা ইন্ডিয়াকে হারাবো, ইন্ডিয়াকে হারিয়ে আমরা সেমিফাইনালে যাওয়ার আরেকটা ধাপ এগিয়ে যাব। কিন্তু ইন্ডিয়ার সাথে আমরা গোহারা হারলাম, আর যেটা অনেকটা লজ্জাজনক। যদি তাওহিদ হৃদয় এবং জাকের আলী একটু রান না করতো আমরা বিশাল লজ্জায় পড়ে যেতাম। তা নিয়ে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, সো আপনারা চেক আউট করতে পারেন। ইন্ডিয়ার সাথে ঠিক আছে তারা পারেনি, ইন্ডিয়ার বোলিং লাইনের কাছে দুর্বল, মাত্র পঁয়ত্রিশ রানে যেখানে আমাদের পাঁচ উইকেট ছিল সেখানে টেনে টুনে অনেক কষ্টে আমরা দুশো আটাশে গিয়েছিলাম। ঠিক আছে, ব্যাটিং লাইনকে আমি এখানে আর কোনো দোষ দিতে চাই না, বাট নিউজিল্যান্ডের সাথে তারা কি করলো? এখানে আমাদের ওপেনার তানজিদ তামিম এবং শান্ত কিন্তু ভালোই খেলছিল, তাদের শুরুটাই কিন্তু বেশ ভালো হয়েছিল এবং অবশেষে তানজিদ তামিমের উইকেটটা পড়ে যায় আর আমরা দুই উইকেটে গিয়ে দাঁড়াই সাতানব্বই রানে। আর সাতানব্বই থেকে একশো আঠারো রান নিতে আমাদের আরো তিনটা উইকেট পড়েছে। তাহলে ভাবুন, মাত্র একুশ রান নিতে আমাদের উইকেট পড়েছে তিনটা। তাওহিদ হৃদয়, যিনি আগের ম্যাচে ভালো খেলেছিলেন, ভেবেছিলাম এই ম্যাচও ভালো খেলবে, তিনি আগের ম্যাচেই তার দায়িত্ব শেষ করে ফেলেছেন, এই ম্যাচে ভালো না খেললেও চলবে। তারপর কি বলবো, আমাদের মেহেদী মিরাজ, মুশফিক এবং মাহমুদুল্লাহ। সো মেহেদী মিরাজ আমাদের পরবর্তী Shakib Al Hasan, আর এই হলো তার অবস্থা। না বোলিং এ তিনি ভালো করতে পারেন, না ব্যাটিং এ তিনি ভালো করতে পারেন। সো এই হলো আমাদের Shakib Al Hasan এর অবস্থা। অন্যদিকে মাহমুদুল্লাহ, মুশফিক, সো তারা অভিজ্ঞতা কোটায় আর কত দলে জায়গা পাবে? অভিজ্ঞতা অনেক, প্রচুর অভিজ্ঞতা তাদের, আর অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা এবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবো। আর অভিজ্ঞতার ফল এরকম হলো, দুইটা ম্যাচেই প্রথমটাতে তিনি জিরো রানে এবং তারপরেরটাতে দুই রানে আউট হয়ে গেলেন মুশফিক। আর অন্যদিকে আমরা আশা করছিলাম মাহমুদুল্লাহ হয়তো বা কিছু করে দেখাবেন, কিন্তু দলের সুযোগ পেয়ে তার না ফিল্ডিং ভালো না ব্যাটিং লাইন ভালো। সো দলে থাকার কি দরকার বুঝি না ভাই। আপনারা আর অভিজ্ঞতা কোটায় কত খেলবেন? দয়া করে এবার অবসর নেন, অভিজ্ঞতা কোটা ছেড়ে দিয়ে নতুনদের সুযোগ দেন যারা দলের জন্য কিছু করতে পারবে। আমাদের ব্যাটিং লাইন এতটাই দুর্বল যে তারা পঞ্চাশ ওভার মানে তিনশো বলে তিনশো রান করতে পারে না, তিনশো তো দূরের কথা, দুইশো পঞ্চাশ রানই করতে পারে না। আর বর্তমান যুগে ক্রিকেটে দুশো পঞ্চাশ প্লাস রান না হলে ওই ম্যাচটা আপনি জিতবেন কিভাবে? আপনি যদি সেই আগের মতো দুই হাজার দশের আগের পর্যায়ের ম্যাচ খেলে থাকেন, মানে আপনি দুইশো বিশ, তিরিশ, চল্লিশ নেবেন, সেক্ষেত্রে আপনি এখানে জিতে যাবেন। এটা কিন্তু ভুল ধারণা। বর্তমানে ক্রিকেট টেমপ্লেটটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, এভারেজ রানই কিন্তু দুশো পঞ্চাশের উপরে। তো সেখান থেকে আপনি দুশো আঠাশ, দুশো ছত্রিশ রান নিয়ে এত বড় বড় দল নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার মতো দলের সাথে জিতবেন কিভাবে? অন্যদিকে আমাদের বলাররা কিন্তু শুরুটা ভালোই করেছিল, আর বলারদের এখানে দোষ দিয়ে লাভ নেই। আমাদের বলাররা ওয়ার্ল্ড ক্লাস বলার না হলেও তারা কিন্তু সে পর্যায়ে যেতে চেষ্টা করছেন এবং তাদের চেষ্টাটাকে অবশ্যই সাধুবাদ দেওয়া উচিত। তাসকিন এবং নাহিদ রানা তারা কিন্তু তাদের যথেষ্ট ভালো বল করেছে। অপরপক্ষে মুস্তাফিজুর রহমান তিনিও কিন্তু চেষ্টা করেছেন, বাট আমাদের স্পিনারদের কি অবস্থা এমন হয়েছে যে আমাদের ব্যাটাররা স্পিন বল খেলতে পারে না, অন্যদিকে আমাদের স্পিনাররা ভালোভাবে বল করতে পারে না। এই হলো অবস্থা আমাদের ক্রিকেট দলের। অলরেডি আমরা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিয়ে নিলাম। এখন বাংলাদেশ দলের একটু ভাবা উচিত তারা কি ভুলগুলো করেছে এবং কোথায় তাদের ইমপ্রুভ করা উচিত। সো এগুলো আসলে খুবই বিরক্তিকর এবং আমাদের জন্য খুবই হতাশাজনক, লজ্জাজনক একটা বিষয়। এগুলো থেকে আপনারা একটু নিজেদেরকে ইমপ্রুভ করেন, বাংলাদেশকে একটু কোয়ালিটিফুল খেলা উপহার দেন, জিততে না পারেন অন্তত ফাইট করেন। আর দর্শকদের বলতে চাই, আপনারা যারা বাংলাদেশের খেলা দেখেন শুধু শুধু কষ্ট না পেয়ে আপনারা একটা উপকারের জন্য খেলা দেখতে পারেন। যারা আপনারা খেলা নিয়ে বিভিন্ন টাকা লাগান তারা অবশ্যই সবসময় বাংলাদেশের বিপরীতে টাকা লাগাবেন, দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন। এই একটাই উপকার শুধুমাত্র বাংলাদেশ আপনাকে দিতে পারে। সো ভিডিও এ পর্যন্তই। কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব ডিসকাশন করবেন। ধন্যবাদ সবাইকে।